কাহাফ, সূরা কাহাফের এক নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইউআজ্জান। অর্থ হুবহু এইখানে আল্লাহ বলতেছেন, একমাত্র প্রশংসা আল্লাহর জন্য যিনি তাহার বান্দার উপরে কেতাব নাজিল করিয়াছেন এবং রাখেন নাই তাহাতে বক্রতা। আবদিহির উপরে কেতাব নাজিল হয়, নবীর উপরে কেতাব নাজিল করে নাই আল্লাহ, রসুলের উপরে কেতাব নাজিল করেন নাই আল্লাহ, অলির উপরে কেতাব নাজিল করেন নাই, আবদিহির উপরে কেতাব নাজিল হইছে। কেতাব আর কোরআন এক না, কোরআন এক জিনিস, কেতাব আর এক জিনিস। যে আল্লাহ বলছেন কি, যে তোমাদের মাঝে স্পষ্ট কেতাব নিয়ে এসেছেন, তিনি কিতাব শিক্ষা দেবেন। তিনি কিন্তু কয় না, আল্লাহ কিন্তু কয় না কোরআন শিক্ষা দেবেন। মোল্লারা কেতাব আর কোরআনের অর্থ এক করে হালাইছে। কোরআন এক বিষয়, কেতাব আরেক বিষয়। আল্লাহ কেতাবও নাজিল করেন, কোরআনও নাজিল করেন, ফুরকানও নাজিল করেন, ওহিও নাজিল করেন, ফেরেশতাও নাজিল করেন, আল্লাহ নিজে নাজিল হন, রু নাজিল হয়। কতটি জিনিস নাজিল হয় আজ পর্যন্ত কোনো মৌলবী মুফতি পীর সাহেব আজ পর্যন্ত কয়া পারছে বাবা জাহাঙ্গীর ব্যতীত? এই অহনে দেখবো, দেখা মুখস্থ করবো, তাও উল্টা পাল্টা কইব, এইটুক মগজও নাই যে সোজাভাবে কহনের। এখন মুখস্থ কইরা পীরগিরি করে মুরিদ বাড়ায়, খাবো কির দল। কি কি নাজিল হয় আর কি কি সৃষ্টি হয় এইটাই তো জানা নাই। মানুষ সৃষ্টি হয়, ফেরেশতা সে নাজিল হয়, জিন সে সৃষ্টি হয়, জিনকে সৃষ্টি করা হয়েছে, ফেরেশতাকে সৃষ্টি করা হয় নাই। ফেরেশতা নাজিল হয়, ফেরেশতা নুরি মাকলুক, এর জন্য ফেরেশতা দেখা যায় না, আমরা ফেরেশতা দেখতে পাই না। কোরআন নাজিল হয়, কেতাব নাজিল হয়, রু নাজিল হয়, নফস করলে নাজিল হয় না, নফস নাজিল হয় না, দেহ নাজিল হয় না, দেহ সৃষ্টি করা হয়, মানুষ সৃষ্টি করা হয়, ইনসান সৃষ্টি করা হয়, সমস্ত কিছু সৃষ্টি বইলা ভালায় সবই কি সৃষ্টি? কিছু সৃষ্টি হয়, কিছু নাজেল হয়। আগে কোরআন গবেষণা করেন, তাহলে পরে কেতাবের সম্পর্কে পাইলেন, কেতাব আল্লাহর আব্দুহুর উপরে নাজিল হয়। এখন আসেন মেরাজে কে যায়, মেরাজে কে গেল? মেরাজে আল্লাহর আব্দুহু যায়, মেরাজেও কোনো নবী যায় না, মেরাজে রসুল যায় না, মেরাজে ওলি যায় না, মেরাজে যায় আব্দুহু। দলিল কোথায়? দলিল হলো সূরা বনি ইসরাইল। মেরাজে আল্লাহর আব্দুহু যায়, দলিল কোথায়? সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদুল আকসা। সুবহানাল্লাযী, ভাসমান সেই সত্তা, আসরা বিআবদিহি লাইলাম, তার বান্দাকে ভ্রমণ করাইলেন। ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রিকালে লাইলাম ভ্রমণ করাইলেন মসজিদুল আকসা হইতে, মসজিদুল হেরেম হইতে মসজিদুল আকসা পর্যন্ত। মেরাজে কারে নিয়ে গেল? আল্লাহর আব্দুহুকে। আব্দুহু মেরাজে গেল, আব্দুহু মেরাজে গেল। দেখেন ওইখানে কেতাব নাজিল করছে আব্দুহুর উপরে, এখানে মেরাজে যাইতেছে আব্দুহু। সূরা বনী ইসরাইলের এক নম্বরে বলতাছে যে ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে আব্দিহিকে রাত্রিকালীন ভ্রমণে মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসা ভ্রমণ করাইলেন। সূরা নজমে বলতাছে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আওয়াদনা, অতঃপর আমরা আমার হাবিবকে নিয়ে আসলাম দুই ধনুকের ব্যবধানের মধ্যে, একটা বৃত্তের ভিতরে। একটা ধনুক অর্ধবৃত্ত, দুইটা ধনুক একটা বৃত্ত। এই দুই ধনুক একত্র করলে বৃত্ত হইয়া যায়। যদি বৃত্ত না হয় বলছে আওয়াদনা, বৃত্ত বানিয়ে নাও। এক বৃত্তের ভেতরে আল্লাহ এবং মহানবীর যে মেরাজ শরীফ সেটা হয়েছে। এজন্য বাবা জাহাঙ্গীর বলেছেন বৃত্তের প্রকাশিত যে অংশ সেটাকেই বলা হয় নূরে মুহাম্মদ, আর যে অপ্রকাশিত অংশ সেটাকেই বলা হয় আল্লাহ রব্বুল আলামিন। এখন আপনি পাইলেন মেরাজে আব্দুহু যায়, তাহলে রইল কি ফুরকান কার উপরে নাজিল হয়, তারপরে কোরআন কার উপরে নাজিল হয়, কোরআন কার বাণী? আর আমাদেরকে তো সবাই বলে আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান নাজিল করেছেন কার উপরে? আব্দুহুর উপরে। আমরা পূর্বে আলোচনা করলাম যে কেতাব নাজিল হইল আব্দুহুর উপরে, মেরাজে গেল আব্দুহু কোরআন থেকে দলিল দিয়ে। এখন ফুরকান নাজিল হইছে, সেটাও কোরআনে সূরা ফুরকান পঁচিশ নাম্বার সূরার ফুরকানের এক নাম্বার আয়াত। আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, অর্থাৎ কত কল্যাণময় তিনি যিনি এই ফুরকান তার বান্দার উপরে নাজিল করেছেন যাতে সে বিশ্বজগতের জন্য সাবধানকারী হয়। সমস্ত আলমের জন্য সাবধানকারী কে? আল্লাহর আব্দুহু, যার উপরে আল্লাহ ফুরকান নাজিল করেছেন। তাবারাকাল্লাযী, কত কল্যাণময় তিনি যিনি সমস্ত জগৎ সমূহের সাবধানকারী, সমস্ত জগৎ সমূহের সবাইকে সাবধান করার জন্য ফুরকান নাজিল করলেন তার আব্দুহুর উপরে, তার বান্দার উপরে।